সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা নিউটন র‍্যাফসন পদ্ধতি এটা বর্ণনা করে দেখাবো, অর্থাৎ এটা আমরা কি প্রমাণ করে দেখাবো। তাহলে আজকের ক্লাস আমরা কি শুরু করি। নিউটন র‍্যাফসন পদ্ধতির মাধ্যমে আমরা গত ক্লাসগুলোতে দুইটা সমীকরণ সমাধান করে দেখাইছিলাম, একটা হচ্ছে কি বীজগাণিতিক সমীকরণ আর একটা কি ত্রিকোণমিতিক সমীকরণ। এবং বাইসেকশন পদ্ধতি, ফলস পজিশন পদ্ধতি, এই দুইটার চেয়ে নিউটন র‍্যাফসন পদ্ধতি সমীকরণ সমাধান এবং কি বর্ণনা দুইটাই কি সহজ। এগুলো সহজ হিসেবে মনে রাখতে হবে, কোনটা সহজ কোনটা কঠিন, অর্থাৎ কোনটার মধ্যে একটু কাজ বেশি কোনটার মধ্যে একটু কি কাজ কম, সেটা তুলনা করে কি মনে রাখতে হবে, নাহলে কি সবগুলো কি একই ধরনের মনে হবে। তাহলে এটা আমরা কি শুরু করি। সর্বপ্রথম আমরা কি করব, মনে করি এফ এক্স সমান জিরো সমীকরণে দুইটি প্রকৃত মূল, দুইটি প্রকৃত মূল এক্স not এবং এক্স not plus H, ঠিক আছে, ধরে নিচ্ছি, যেখানে এইচ not হলো অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, তাহলে F X naught plus H সমান কত, জিরো। এটা আমরা কি লিখছি, অর্থাৎ এফ এক্স সমান জিরো সমীকরণের দুইটা আমরা প্রকৃত মূল, অর্থাৎ দুইটা মূল ধরে নিছি, সেই দুইটা কি এক্স not এবং কি এক্স not plus H ধরে নিছি, ঠিক আছে। আর এইচটা হচ্ছে কি অতি ক্ষুদ্র একটা কি মান। এখন এক্স not এবং কি এক্স not plus H এই সমীকরণের মূল হওয়ায়, ঠিক আছে, তাহলে F X naught plus H সমান কি হবে, জিরো হবে না? আমাদের জানা আছে না, কোনো একটা সমীকরণের কোনো একটা সমীকরণের মূল যদি কি হয় ওয়ান হয়, তাহলে এফ ওয়ান সমান কত হবে, জিরো হবে। এফ এক্স সমান একটা কি সমীকরণ দেওয়া আছে, তাহলে ওইটার মূল যদি ওয়ান হয় এফ ওয়ান সমান কত, জিরো। মূল যদি টু হয় এফ ওয়ান সমান কত, এফ টু সমান কত, জিরো। এরকম আমাদের জানা আছে না, হান্ড্রেড পার্সেন্ট জানা আছে। সেই জন্য এক্স not plus H যেহেতু এই সমীকরণের মূল, F X naught plus H সমান কত হয়েছে, জিরো হয়েছে, বুঝছো? এতটুকু লিখছি। এটা লেখার পর এটাকে আমরা টেলর দ্বারা কি করব, বিস্তার করব। এফ এক্স not plus এইচকে আমরা কি টেলর দ্বারা বিস্তার করব প্রমাণের জন্য, ঠিক আছে, প্রমাণ করার জন্য এটা করব।
তাহলে এবং F X naught plus S K Taylor ধারায় টেলর টেলর ধারায় বিস্তার করে পাই, ঠিক আছে। টেলর ধারা টেলর ধারা বিস্তারটা কিন্তু আমাদের কি জানা আছে, এটা অনেক জায়গায় আমরা কি প্রমাণ করে অনেক জায়গায় কি সরাসরি প্রয়োগ করি, ঠিক আছে। টেলর ধারার মাধ্যমে আমরা অনেকগুলো সমাধান কাজ করি। তাহলে টেলর ধারা বিস্তারটা কীরকম আমাদের এটা জানা আছে। F X naught plus S সমান, এটা কিন্তু ক্যালকুলাসের মধ্যে আছে, F X naught plus S সমান F X F X naught, ঠিক আছে, F X naught plus S into F prime X naught plus S square by two F double prime X naught plus dot dot, এভাবে কি চলতে থাকবে। এটা কি কীভাবে হবে সব সময় দেখো, এখানে এক্স not আছে, জাস্ট এখানে কি এফ এক্স not বসা দিব, এখানে যদি এক্স হয় তাহলে এখানে কি এফ এক্স বসাবো এতটুকু, ঠিক আছে। এরপর এস এর মান, এস এর পাওয়ার হচ্ছে এখানে কত ওয়ান, এখানে কত টু, অর্থাৎ এখানে কত ছিল জিরো ছিল, এস জিরো, এস জিরো মানে কত এস পাওয়ার জিরো হলে কত হবে ওয়ান হবে না, সেজন্য এখানে এসটা বাদ হয়ে গেছে। তারপর এস এর পাওয়ার ওয়ান, এস এর পাওয়ার কত টু, তাহলে এস ওয়ান, এস এর নিচে কত ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাহলে এস স্কোয়ার টু ফ্যাক্টোরিয়াল, এটা কি হবে টু ফ্যাক্টোরিয়াল হবে, ঠিক আছে। এরপর এখানে কি আছে ওয়ান আছে, এখানে কি প্রাইম কত এফ প্রাইম, এখানে টু আছে সেজন্য এখানে কি হচ্ছে এফ ডাবল প্রাইম। এভাবে এরপরটা কত হবে S cube by three factorial F triple prime হবে, ঠিক আছে। এভাবে কি চলতে থাকবে। এটা হচ্ছে কি টেলর ধারা। এখন টেলর ধারার মধ্যে দেখো এস যেহেতু অতি ক্ষুদ্র মান, বুঝো এস যেহেতু অতি ক্ষুদ্র মান সেজন্য যে কোনো ক্ষুদ্র মানকে একদম কি ছোট্ট মানকে জিরো পয়েন্ট এরকম জিরো জিরো সামথিং এরকম ক্ষুদ্র মানকে যখন কি পাওয়ার করা হয় তখন ওই মানটা আরও ছোট্ট হয়ে যায়, ঠিক আছে। যে কোনো ছোট্ট মানকে একদম অতি ক্ষুদ্র মানকে পাওয়ার করা হলে তখন এটা কি আরও ক্ষুদ্র হয়ে যায়। তাহলে এটা কি এস এখানে একটা মান আছে, এটাকে যখন স্কোয়ার করা হবে আরও কি ছোটো হয়ে যাবে, এটাকে যখন আরও কি পাওয়ার করা হবে আরও ছোটো হয়ে যাবে না, সেই জন্য এস স্কোয়ার অর্থাৎ এস এর পাওয়ার টু এবং তার উচ্চঘাত কী করে আমরা উপেক্ষা করে পাই, যেহেতু এটা জিরো হয়ে যাচ্ছে সবগুলো কি জিরো হয়ে যাবে না, এই জন্য আমরা লিখব যেহেতু এস অতি ক্ষুদ্র তাই এস এর অর্থাৎ এস এর এটা হচ্ছে কি প্রথম ঘাত, এটা হচ্ছে কি প্রথম ঘাত, এস এর দ্বিতীয় ঘাত এটা না, তাই এস এর দ্বিতীয় এবং তার উচ্চঘাত, তার উচ্চঘাত উপেক্ষা করে পাই, উপেক্ষা করে পাই, এটা আমরা কি দিব, দিলে কীরকম হয়, এটা জিরো হয়ে যাবে, এটা বাদ হয়ে যাবে, বাকি এই তিনটা থাকবে না, এই তিনটা, এই তিনটা আমরা বসাই দিই। F X naught plus H সমান কত হচ্ছে F X naught plus H into F prime X naught, এটা আমরা কি বসাইছি, বসানোর পর দেখো এই এতটুকুর মানে আমরা এখানে জিরো বসাইছি না, দেখো তো F X naught plus H সমান কত জিরো, তাহলে এটার পরিবর্তে আমরা জিরো বসাতে পারি না, এখানে বসা বসাতে পারি। তো এদিকে যদি জিরো হয়ে যায় এ ফোর মানটা সমান জিরো হবে না, তাহলে আমরা এটা এ পাশে লিখব F X naught plus H into F prime X naught সমান সমান কত জিরো। এখান থেকে আমরা এস এর মানটা বের করে নিয়ে আসি, কি হবে H F prime X naught সমান মাইনাস এফ এক্স not এতটুকু। এরপর এস সমান কত হবে, এস সমান হবে minus F X naught by minus F prime X naught, ঠিক আছে, এতটুকু আমরা কি বসাই দিই, অর্থাৎ এস এর মানটা কি পেয়ে গেছি। যখনই আমরা এস এর মানটা পেয়ে যাব, ঠিক আছে, আমরা বাকিগুলো যেদিকে লিখি। দেখো এটা এটা হচ্ছে কি একটা মূল না, এটা একটা কি মূল না, অর্থাৎ দুইটা মূল, একটা হচ্ছে কি এস not x not, আরটা হচ্ছে কোথায় এক্স not plus S. আচ্ছা, আমরা নিউটন র‍্যাফসন পদ্ধতির মাধ্যমে আমরা সমীকরণ সমাধান করেছিলাম না, তখন কি করছি, একটা যদি এক্স not আদি অশূন্য মূল যদি এক্স not হয়, তারপরের মূলটা কত হয় এক্স ওয়ান হয় না, তাহলে এখানে তো আমরা এক্স not ধরে নিছি, তো এটা যদি এক্স not হয় এরপরটা এক্স ওয়ান হবে না, শুধুমাত্র এক্স not plus H এটা আমরা প্রমাণের সুবিধার্থে প্রমাণ করার জন্য ধরে নিয়েছি যে, কিন্তু মূলটা এটা যদি এক্স not হয়, প্রথম মূলটা যদি এক্স not হয় তারপরটা কি হবে এক্স ওয়ান হবে না, সেই জন্য আমরা এক্স not plus এইচকে আমরা কি আকারে লিখবো এক্স ওয়ান আকারে লিখবো, বুঝছো? এতটুকু শুধু আমাদের X naught X one X two এভাবে যায় না, এই জন্য এটাকে এক্স ওয়ান হিসেবে ধরে নিই। এক্স ওয়ান সমান এক্স not plus H হলে, ঠিক আছে, তাহলে এক্স ওয়ান সমান কত হবে, এখানে এক্স not বসাই দিছি, এখন এস এর মানটা কত এটা না, দেখো এস এর মান হচ্ছে কি এটা, তাহলে মাইনাস দিয়ে এটা যেভাবে আছে সেভাবে বসা যাবে না, মাইনাস F X naught by F prime X naught. দেখো আমরা এক্স ওয়ানটা কি পেয়ে গেছি। এক্স ওয়ান যেহেতু যদি পাই, এভাবে আমরা কি ক্রমান্বয়ে এক্স টু এক্স থ্রি বের করতে হবে না? এক্স টু এক্স থ্রি বের করার জন্য আমরা কি করবো, এখানে এক্স ওয়ানের পরিবর্তে কি লিখবো, এক্স টু লিখবো, এক্স নটের পরিবর্তে এক্স ওয়ান লিখবো, তখন একটা কি সিরিজ হয়ে যাবে, ঠিক আছে। এখানে এক্স ওয়ানের স্থলে আচ্ছা পরিবর্তে এক্স টু এবং এক্স নটের পরিবর্তে এক্স ওয়ান বসিয়ে পাই, বসিয়ে পাই, এটা কি বসাই লিখবো, ঠিক আছে। তাহলে এক্স ওয়ানের পরিবর্তে কি দিব, এক্স টু দিব, এক্স নটের পরিবর্তে এক্স ওয়ান, এখানে কত হবে, এক্স নটের জায়গা কী হবে, এক্স ওয়ান হবে না, এক্স ওয়ান। তাহলে এখান থেকে এক্স ওয়ান সমান কত পেয়েছি, এক্স not minus সবগুলো এক্স not, এখানে X two minus X two সমান এখানে এক্স ওয়ান, সবগুলো কি হচ্ছে এক্স ওয়ান হচ্ছে না। একইভাবে যখন আমরা কাজ করব একইভাবে এক্স টুর জায়গায় আমরা এক্স থ্রি বসাতে পারি, এক্স ওয়ানের জায়গায় কত এক্স টু বসাতে পারি, তখন আর একটা কি মান আসতেছে না, সেটা লিখবো। একইভাবে এক্স থ্রি সমান X two minus F X two by F prime X two, এভাবে কি পেয়ে গেছি। এবং এখান থেকে আমরা একটা কি সূত্র দাঁড় করাতে পারি না এন আকারের, ঠিক আছে। এখানে ওয়ান টু থ্রি লিখছি, এরপরে কি লিখবো এন আকারের সমীকরণ দিব। এনটা কি হবে এক্স এন, এক্স এন সমান না এক্স এন প্লাস ওয়ান দিব, কি দিব এক্স এন প্লাস ওয়ান। কারণ দেখো এটা যদি টু হয় এটা কত টু প্লাস ওয়ান না, এটা ওয়ান, এটা ওয়ান প্লাস টু না, এটাও কত এটা ওয়ান প্লাস ওয়ান না, এটা কত জিরো, এটা জিরো প্লাস ওয়ান না। তো এটাকে আমরা এন ধরে নিতে পারি না, এখানে এদিকে অর্থাৎ ডান দিকে যেটা আছে সবগুলোকে আমরা এন হিসেবে ধরে নিতে পারি না, এটা এন হিসেবে ধরে নিছি। তো এটা যদি এন হয় এখানে কত হচ্ছে X N plus one, two plus one, ঠিক আছে। তাহলে N plus one, X N plus one সমান এক্স এন মাইনাস এখানে কি হবে, এখানে টু, এখানে কত টু, এখানে এক্স এন, এখানে এক্স এন হবে। এগুলো কিন্তু আমাদের জানা আছে, ঠিক আছে। এখন আমাদের সূত্রে যেটা জানা আছে সেটা সরাসরি প্রমাণ হয়ে গেছে না। দেখো তো আমাদের নিউটন র‍্যাফসন পদ্ধতির মাধ্যমে সমীকরণ সমাধান করছি যে এই সূত্র না, এটাই আমাদের কি প্রমাণ হয়ে গেছে। এটি হলো কি নিউটন র‍্যাফসন পদ্ধতি, ঠিক আছে। নিউটন র‍্যাফসন পদ্ধতি, ঠিক আছে? আমরা লিখব এইভাবে মূলটি, এভাবে নির্ণীত মূলটি, এভাবে আগের মতো এভাবে নির্ণীত মূলটি চাহিদা অনুযায়ী সঠিক না হওয়া পর্যন্ত নিউটন র‍্যাফসন পদ্ধতি পদ্ধতি পুনরাবৃত্ত হবে, ঠিক আছে? পুনরাবৃত্তি হবে, বুঝছো? একদম আগের কথাটা লিখে দিয়েছি আর কি, একদম সহজ না? প্রথমে আমরা কী ধরে নিব, মনে করে এফ এক্স সমান কত, সমীকরণের দুটি প্রকৃত মূল এক্স not এবং কি এক্স not plus H ধরে নিছি। তারপর এই যেহেতু অতি ক্ষুদ্র, আমরা কি এটা একটা যেহেতু মূল F X naught plus H সমান কত হচ্ছে, জিরো হচ্ছে। তারপর তাকে আমরা কি টেলর দ্বারা কী করছি, বিস্তার করছি। এটা মুখস্থ হিসেবে না, মুখস্থ করলে ভুল হওয়ার কি আছে, সম্ভাবনা আছে, সেজন্য বুঝে একদম কি বুঝে এক লাইনটা লিখলে হচ্ছে। এখান থেকে আমরা এইচ স্কোয়ার এবং কি তার উচ্চঘাত কী করে দিছি, বাদ করে দিছি, উপেক্ষা করে পাই, ঠিক আছে, উচ্চঘাত। তারপর এখান থেকে এস এর মানটা বের করছি, এস এর মানটা বের করার পর ওই মূলটাকে আমরা এক্স ওয়ান হিসেবে ধরে নিছি, এস এর মানটা বসাই দিলে আমরা এক্স ওয়ান পাচ্ছি। তারপর এখানে কাজ করলে X X N plus one সমান এক্স এন মাইনাস কত, F X N by F prime X N, সূত্রটা প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।